কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও নিয়ে আমরা আসলাম, এটা কোনো ইনফরমেটিভ ভিডিও না। এটা হচ্ছে কাইন্ড অফ ধরেন একটা জনসচেতনতামূলক ভিডিও, যেখানে আমরা কিছু ইম্পর্টেন্ট ইয়েট ছোট বিষয় নিয়ে ডিসকাস করব। সেটা হচ্ছে, আপনারা জানেন রিসেন্ট টাইমসে football has seen so much positiveness, যে অনেক পজিটিভ নিউজ আমাদের ফুটবলে রিসেন্ট টাইমে চলে এসেছে। যেমন ধরেন হামজার ইনক্লুশন রয়েছে, বাইরে থেকে প্লেয়ারদের নিয়মিত আনাগোনার যে ইস্যুটা সেটা শুরু হয়েছে। হ্যাঁ, অনেক জায়গায় এখনো পর্যাপ্ত পরিমাণ সমান সুযোগ হয়তো বা বাইরের প্লেয়াররা পাচ্ছেন না, but this is a start, যে জিনিসটা রিসেন্টলি শুরু হয়েছে। আমাদের অনেক বছরের একটা প্রচেষ্টা ছিল যে কিনা সবাইকে একটা সমান সুযোগ দেওয়া হোক, যাতে there is a level playing field তৈরি হতে পারে সবার জন্য। তো এই জিনিসটা শুরু হয়েছে, আন্ডার 19 টিমে দেখছেন আপনারা, সেখানে যদিও বা যথেষ্ট অভিযোগ রয়েছে, আমাদের নিজেদের পক্ষ থেকে অভিযোগ রয়েছে বিষয়টাতে। আপনারা ন্যাশনাল টিমে দেখতে পেয়েছেন, আপনারা সামনে আন্ডার 23 টুর্নামেন্ট পড়বে, সেক্ষেত্রেও আপনারা বেশ কয়েকজন প্লেয়ারকে অলরেডি আসার বা বাংলাদেশের পক্ষ থেকে আমন্ত্রণ জানানোর যে খবর সেটি পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই যে ট্রানজিটরি একটা পার্ট, এই ট্রানজিটরি পার্টে আমরা আজকে, আমরা যারা, আমরা সাধারণ সমর্থক, আপনারা সাধারণ সমর্থক, আমরা সাধারণ সমর্থক, we are nothing without you, we are just a mirror. আপনাদেরই একটি আয়নার প্রতিচ্ছবি আমরা, আপনারা যা ভাবেন আমরা তা তুলে ধরি এবং আমরা যা ভাবি আপনারা সেই জিনিসটাতে এগ্রি করেন। তো এই কেসে একটা ট্রানজিটরি পিরিয়ড যখন আমাদের চলতেছে, আমরা আজকে একটা ক্রুশাল ইয়েটা ছোট জিনিস বাট একটা ক্রুশাল জিনিস নিয়ে আমরা আলোচনা করবো। সেটা হচ্ছে কি, এই ট্রানজিটরি পিরিয়ডে মানে আমাদের ব্যবহার, সমর্থকদের ব্যবহার, সমর্থকদের স্টেপস গুলো কেমন হওয়া উচিত। তো শুরুতেই বলে নিই, বাংলাদেশের আগামী জুনে সিঙ্গাপুরের বিপক্ষে একটি অতি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, যেটি ঢাকায় অনুষ্ঠিত হবে। আপনারা সবাই জানেন, টিকিট নিয়ে অলরেডি মানুষের অনেক বেশি ক্রেজ রয়েছে। বাফুফের মিডিয়া টিম, বাফুফের ডিসিপ্লিনারি কমিটি, বাফুফের technical team, every team are working fantastically on this topic. আমরা এখন পর্যন্ত যা আপডেটস আপনাদেরকে দিতে পেরেছি, মাঠের ঘাস নিয়ে কাজ চলছে, টিকিট অনলাইনে সেল করার সিদ্ধান্ত হয়েছে, ডিসিশনসও চলে এসেছে টিকিটের দামের। তো এই যে জিনিসগুলো হচ্ছে, এগুলো আমাদের অনেক বছর ধরে দেখা যায়নি, কিংবা অনেক বিষয় আগে কখনোই দেখা যায়নি, যা আমাদের এবার প্রথমবার দেখা যাচ্ছে। তো এইসব বিষয়ের মধ্যে যে জিনিসটা ঘটে যাচ্ছে সেটা হচ্ছে ফুটবলের একটা ট্রানজিশন শুরু হয়েছে, যেটা মেজর পার্ট চলছে এই সময়কাল, দিনকে দিন যাচ্ছে, একটা একটা মেজর আপডেট আমরা পাচ্ছি। অর্থাৎ ফুটবলের মেজর যে ট্রানজিশনটা বাংলাদেশে চলার কথা, আমরা যে স্বপ্নটা দেখে এসেছি, বলা যায় কিছুটা হলেও সেই জিনিসটা শুরু হয়েছে বর্তমানে। তো এই ক্ষেত্রে আমাদের সমর্থকদের বিহেভিয়ার কেমন হওয়া উচিত? তো প্রথমত আমরা জানি যে কি আমরা এখনো একটা অর্জন করার পর্যায়ে রয়েছি। We have not became the greats, we have not bare minimum close to become the giants. তো আমরা এই যে ট্রানজিশন পিরিয়ডে রয়েছি, প্রথম কথা আমাদের সবার আগে হাম্বল হতে হবে, আমাদেরকে আমাদের সকল ফল্টস অ্যাকসেপ্ট করতে হবে। যে কেউ যদি সামনে আসে আমাদের সাথে ফুটবল নিয়ে কথা বলতে, নট কেউ যদি প্রাইমারিলি একজন মেজর ফুটবল ফ্যান না হয়ে থাকেন, তার থেকে আমরা কি করতে পারি, তার থেকে আমরা ফুটবলের বিষয়ে আইডিয়া নিতে পারি যে কি হ্যাঁ, আপনার কি মতামত, বাংলাদেশের ফুটবল এখন এই পর্যায়ে রয়েছে, এই এই কাজ করছে, এই বিষয়ে আর কি ভালো করা যেত, এই বিষয়ে আপনার কি মন্তব্য থাকতে পারে। অর্থাৎ we go to a discussion every time কেউ আমাদের ফুটবল নিয়ে কথা বলতে আসুক, may he be or may she be a football fan or not, আমরা তার সাথে একটা আলোচনায় যাওয়ার চেষ্টা করব সবসময়। আমরা ফুটবল নিয়ে যাতে ফুটবলটাকে আমরা ছড়িয়ে দিতে পারি। আমরা জানি আমরা সবাই এই জিনিসটা নিয়ে কাজ করছি যে ফুটবল যেন সারা বাংলাদেশে ছড়িয়ে যায়, বাংলাদেশে ফুটবলের যে জাগরণটা আসা শুরু হয়েছে সেই জিনিসটা যেন সবাই উপলব্ধি করতে পারেন। তো অন that note আমাদের চেষ্টা থাকবে যে সবাই যেন সবাই যতগুলো কনভারসেশনে যাওয়া পসিবল, চা খাচ্ছেন ওখানে একটা কনভারসেশন, কিংবা বাসায় বসে আছেন আব্বা, দাদা, চাচি, মামা, যার সাথে পসিবল কনভারসেশন, বাংলাদেশে ফুটবল নিয়ে কিছুটা কনভারসেশন করবেন, একটা পজিটিভ কনভারসেশন করবেন, এই নিয়ে বিনিয়ে জানাবেন যে কি জুন একটি ম্যাচ রয়েছে, বাসা থাকলে যেন বসে দেখি, কিংবা আমরা যদি হলে থাকি যেন সবাই মিলে এটা ম্যাচ আয়োজন করে দেখতে পারি। যদি এলাকায় থাকেন, এলাকায় যেন একটা জায়ান্ট স্ক্রিন বসিয়ে কিংবা প্রজেক্টরের মাধ্যমে খেলাটা দেখা যায়। স্মল স্মল আমরা যে কথাগুলো এখন আমি বলতেছি এগুলো খুবই ছোট কিছু ডিটেলস, বাট যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার যদি ফুটবলটাকে একদম রুট লেভেলে আমাদের একদম ইনজেক্ট করে ফেলতে হয়, এই জিনিসগুলো কিন্তু অনেক কাজে লাগে। প্রথম কথা হচ্ছে এটা। সেকেন্ড কথা হচ্ছে ফুটবল গ্রেট হচ্ছে বা ফুটবল একটা জায়গায় পর্যায়ে যাওয়ার চেষ্টা করছে। জুন 10 খুবই গুরুত্বপূর্ণ একটা match. That doesn't mean any kind of other স্পোর্টসকে নিয়ে আমরা কোনো রকমের বিরূপ মন্তব্য করব। I repeat, any kind of other স্পোর্টসকে নিয়ে আমরা বিরূপ মন্তব্য করতে পারব না। অনেক বড় একটি ক্রাউড বাংলাদেশের রয়েছে, অনেক বড় একটি বিশ্ব ক্রাউড, অর্থাৎ বিশ্বের বড় একটা অডিয়েন্স বাংলাদেশের প্রতি অ্যাটেন্টিভ। তো আমাদের I think we believe, we as a platform believe, যদি বাংলাদেশ ফুটবল একটা সার্টেন পর্যায়ে চলে যায়, এখানে এনাফ স্পেস প্রত্যেকটা স্পোর্টসের জন্য থাকবে, যেখানে এনাফ অডিয়েন্স প্রত্যেকটা স্পোর্টসকে অ্যাটেনশন দিচ্ছে। তো ফুটবল যখন একটা লেভেলে আসতেছে যেখানে আমরা সবাই মিলে কাজ করতেছি ফুটবলটাকে এগিয়ে নেওয়ার জন্য, এই সময়ে এসে আমরা কখনোই অন্য স্পোর্টসকে নিয়ে কোনো রকম হীন মন্তব্য করার প্রয়োজন নেই। হ্যাঁ, পার্সোনাল কিছু মন্তব্য থাকতে পারে, but that should not relate to football. That should not relate to football. আমরা ডিসকাশনে যেতে পারি, হ্যাঁ এই স্পোর্টস এর তুলনায় এই স্পোর্টস এখন ভালো করছে, অমুক স্পোর্টস এর তুলনায় অমুক স্পোর্টস এখন এগিয়ে গিয়েছে, বাট সার্টেনলি আমরা অন্য কোনো স্পোর্টস প্ল্যাটফর্মকে ক্রিটিসাইজ করতে পারি বা ডিসরেসপেক্ট করতে পারব না। ঠিক আছে? তো এই জিনিসটাতে আমাদের সবার একটু নজর রাখা উচিত যে কি আমরা কারোর প্রতি ডিসরেসপেক্ট, অন্য কোনো স্পোর্টস এর প্রতি ডিসরেসপেক্টফুল যেন না হয়। হ্যাঁ, আমরা ক্রিটিসাইজ অবশ্যই করতে পারি। আমি একজন যে কোনো স্পোর্টসের ফ্যান হতে পারি, আমি ক্রিটিসাইজ করতে পারি। হ্যাঁ, ফুটবল আমার প্রথম পছন্দ, বাট আমার অন্যান্য স্পোর্টসের প্রতি একটা আগ্রহ থাকতে পারে। তো এক্ষেত্রে আমি ক্রিটিসাইজ করার যে ফ্রিডম সেটা আমার অবশ্যই রয়েছে, but certainly that does not mean যে কি আমি সেখানে ডিসরেসপেক্টফুল কোনো কথাবার্তা বলব। আমাদের দরকার সেখানে একটা গঠনমূলক সমালোচনা করে যে কিনা আমি যদি স্পোর্টসের একটা মোর কনসার্ন পার্সন হতাম বা আমি স্পোর্টসে যদি একটা চেঞ্জ পজিটিভ চাইতাম, আমার কি করা প্রয়োজন ছিল বা আমি কি করতাম, এইসব জিনিস নিয়ে আমাদের আলোচনা চলতে পারে। বাট ডাজন্ট মিন ফুটবলকে রিলেট করে আমরা এখানে কোনো রকম একটা ডিসরেসপেক্টফুল মন্তব্য করব। মজার ছলে হয়ে থাকে, বাট অনেক সিরিয়াস not. We should, হয়তোবা আমাদের অনেকের দ্বারাও হয়ে থাকে এটা কখনো না কখনো বন্ধুদের মাঝখানে, নিজেদের ফেসবুক পোস্টে, but we should avoid that. আমরা নিজেদেরকেও নিজেরা এই জিনিসটা বলে থাকি যে কি আমাদের এটা যথাসম্ভব এড়িয়ে চলা উচিত। হয়তোবা আমাদের ক্ষেত্রেও ভুল হতে পারে, আপনাদের ক্ষেত্রে জিনিসটা হয়ে যেতে পারে, বাট আমাদের কনসার্ন থাকা উচিত আমরা যেন সেই জিনিসটা না করি। সো অল ইন অল, আগামী 10ই জুন খেলা অবশ্যই থাকাই হবে। ক্রিকেট টিকিট, সরি, টিকিট নিয়ে অলরেডি ক্রাইসিস চলতেছে, সবাই সব দিকে টিকিট নিয়ে হই হুল্লোড় চলতেছে আমাদের। তো আমরা আশা করব সবাই যেখানে যেভাবে পারেন বাংলাদেশকে সেদিন একটা সাপোর্ট দিবেন, positive, in a positive way. Facebook বলেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা সাপোর্ট দিবেন, অন the ফিল্ডে এসে খেলা দেখে সাপোর্ট দিবেন, কনভারসেশন করে সাপোর্ট দিবেন। হ্যাঁ, রেজাল্ট আমাদের পক্ষে আসতেও পারে, রেজাল্ট আমাদের পক্ষে নাও আসতে পারে, বাট ইয়েস, ওই জুনের ম্যাচে আমরা মোস্ট প্রবাবলি এখন হোপ করতেছি হামজা অবশ্যই থাকবেন, সামির সব থাকবেন। কিউবাকে নিয়ে আমরা অত্যন্ত পজিটিভ যে কি তার কাজটা হয়তো বা খুব শীঘ্রই কমপ্লিট হয়ে যাবে। ফাহমিদুলের ইনক্লুশনের ব্যাপার রয়েছে, দেশে যারা ভালো পারফর্ম করছেন তাদের একটা ইনক্লুশনের ব্যাপার রয়েছে। বেস্ট ইলেভেন যদি আমরা নামাতে পারি, আশা করি আমরা ভালো একটা রেজাল্ট করব। ভালো রেজাল্ট যদি নাও করি, we have to respect the intent, কারণ এখন টিমের মধ্যে আশা করি আমরা যেহেতু জুনে 10-এর ম্যাচ, যেটা তার আগে ভুটানের সাথে একটি প্রীতি ম্যাচ রয়েছে, তো টিমের মধ্যে একটা পজিটিভ ইন্টেন্ট চলে আসার কথা, একটু ভালো করার, দেশের মাটিতে খেলা, দেশের মানুষকে একটু বেশি কিছু দিয়ে যায়, এই ইন্টেন্সিটি হয়তো প্লেয়ারদের মধ্যে অবশ্যই থাকবে, অবশ্যই থাকে এই জিনিসটা প্রফেশনালিজমের বাইরে গিয়েও দেশপ্রেমের পার্ট থেকে। তো এক্ষেত্রে আমাদের যদি রেজাল্টটা মন মতো আমাদের নাও হয়, সেক্ষেত্রে আমাদের সাপোর্টটা দেখিয়ে যেতে হবে। আমরা সমালোচনা করব, আমরা কনস্ট্রাকটিভ সমালোচনা করব, আমাদের কখনো যেন এই ভুলটা না হয় আমরা প্লেয়ারদেরকে ইন এ ব্যাড ম্যানার যেন আমরা সমালোচনা না করি। হ্যাঁ, যেসব ক্ষেত্রে অনিয়ম রয়েছে সেসব ক্ষেত্রে আমরা কনস্ট্রাকটিভ, আমাদের পেজে আপনারা দেখে থাকবেন আমাদের প্ল্যাটফর্মগুলোতে আমরা কনস্ট্রাকটিভ ওয়েতে সমালোচনা করছি। যখন কঠোর সমালোচনা দরকার ছিল আমরা একদম স্ট্যাটিস্টিক্যালি টু the point আমরা হিট করেছি যে কিনা এই প্লেয়ারের অমুক অমুক অমুক, ওই প্লেয়ারের অমুক সমুক, এই জায়গায় এই ডিসিশন, অর্থাৎ ইচ এন্ড এভরি পয়েন্টে আমরা স্ট্যাটিস্টিক্যালি হিট করার চেষ্টা করছি কি না this was not right, that has to be right, বা ওই জিনিসটা বা অপর জিনিসটা করা দরকার ছিল। অর্থাৎ রেজাল্ট যদি আমাদের পজিটিভ ওয়েতে না যায় আমরা সমালোচনা করব। ইভেন রেজাল্ট যদি পজিটিভ হয়, আরো কি ভালো করা দরকার ছিল, আরো কি ভালো করতে পারতাম আমরা, ওই জিনিসটা নিয়ে আমরা সমালোচনায় যাব, অবশ্যই যাব। এই জিনিসটা আমাদের অবশ্যই করা উচিত।
Self criticism is the first step of development. তো আমাদেরকে যত আমাদের রেজাল্ট পজিটিভ আসুক, নেগেটিভ আসুক, আমরা সেলফ ক্রিটিসিজমে অবশ্যই যাব। তো এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার ছিল। সামনে হয়তো এরকম আমরা আরো ভিডিও নিয়ে আসবো, আরো কথাবার্তা বলবো how we should behave in during this transitory period of Bangladesh football.